আমি আসলে টাকাটা জমিয়ে রেখেছিলাম, আমি একটা গিটার কিনতে চেয়েছিলাম স্কলারশিপের টাকা, ঈদের সালামি সব মিলিয়ে, কিন্তু এখন হঠাৎ করে একটা আনএক্সপেক্টেড দুর্যোগ চলে এলো, তাই দিয়ে দিলাম।
সবাইকে আমি বলবো যে যাতে এগিয়ে আসে হচ্ছে ওদেরকে যতটুকু সামর্থ্য অনুযায়ী হেল্প করার।
Redmi 13 style বানাই, দুনিয়া কাঁপায়।
এখানে এসে যে আমি সহযোগিতা করতে পারছি, এমনকি যারা হচ্ছে বন্যায় অনেকেই আটকা পড়ছে, আমার বয়সের আছে, আমার হচ্ছে আমার থেকে ছোট, আমার থেকে বড় অনেকেই আছে যাদের মানে একটুখানি হলেও যাতে হেল্প করতে পারাটা আমার কাছে অনেক বড় কিছু মনে হয়। কারণ কোনো সময় যখন আমরা যদি বিপদে পড়ি তারাও এগিয়ে আসবে, তো আমাদেরও উচিত তাদের কাছে এগিয়ে যাওয়া, তাদের মানে সহযোগিতা করা। আর এই সহযোগিতাটা করতে পেরে আমার অনেক ভালো লাগছে।
আমি আসলে টাকাটা জমিয়ে রেখেছিলাম, আমি একটা গিটার কিনতে চেয়েছিলাম স্কলারশিপের টাকা, ঈদের সালামি সব মিলিয়ে, কিন্তু এখন হঠাৎ করে একটা আনএক্সপেক্টেড দুর্যোগ চলে এলো, তাই দিয়ে দিলাম। আমার নিজেরও ভালো লাগছে, আমি সাহায্য করতে পেরেছি, অন্যজনের আরেকজনের পাশে আমি দাঁড়াতে পেরেছি, তাই আমার খুব ভালো লাগছে। যারা আসেনি, যারা পারবে সাহায্য করতে পারবে, ওদের এসে সাহায্য করাটা অনেকই দরকার, কারণ এখানে মানুষের সাহায্য খুবই প্রয়োজন। আর সবাই যদি একতাবদ্ধ না থাকে তাহলে সাহায্য পাওয়া যাবে না তেমন একটা।
আমি যদি জুন জুলাই কথা বলি, অনেক ভয়ঙ্কর একটা দিন গিয়েছে আমাদের জন্য, যেটার মধ্যে আমি যতটুকু পারছি জি আমি মিছিলে গেছি, বা হচ্ছে আমি বলতে পারবো যে হ্যাঁ আমি দেশের জন্য কিছু করেছি, বা হচ্ছে আমি আমার ভাই বোনদের সাথে দাঁড়াতে পারছি, অ্যান্ড যে আমি যে ওদের পাশে দাঁড়াতে পারছি বা হচ্ছে এখন যে আমার অনেক ভালো লাগে। কারণ হচ্ছে এসব বিষয় আমি একসময় বলতে পারবো বড় হয়ে যে না আমি এসব করতে পারছি, অ্যান্ড একটা গর্ব অনুভূতি হয় যে প্রাউড ফিল হয় না। এরকম পরে হচ্ছে যখন স্টুডেন্টরা আমার ভাই বোনরা যখন ট্রাফিক সিগন্যালে ছিল, আমি নিজে একজন সার্টিফিকেট পাওয়া, কারণ হচ্ছে ট্রাফিক সিগন্যাল মানে কন্ট্রোল করার জন্য। আর এখন যদি আগস্টের এই কথাটা বলি, অবশ্যই ভারতের সেই কুকর্মের জন্যই আমাদের এই আজকের অবস্থা। সো সবাইকে আমি বলবো যে যাতে এগিয়ে আসে হচ্ছে ওদেরকে যতটুকু সামর্থ্য অনুযায়ী হেল্প করার। সবারই সবার হেল্প প্রয়োজন। আমরা একটা নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ গড়তে চাই। নতুন বাংলাদেশ গড়তে হলে নিজেকে আগে নতুন করে গড়তে হবে। নিজেকে নতুন করে গড়ার পরেই আমরা নিজেদের দেশটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একটা নতুনভাবে বলতে পারবো যে হ্যাঁ স্বাধীন বাংলাদেশ হয়েছে, নতুন বাংলাদেশ গড়তে পেরেছি। সেটা করার অনেক ইচ্ছা এবং হচ্ছে নিজেকে পরিবর্তন করে নিজের প্রকৃত নিজের দেশকে বাঁচানোর অনেক ইচ্ছা আমার মধ্যে এখনও রয়েছে। আর যারা হচ্ছে এখনো আসে নাই বা হেল্প করতে পারতেছে না, তাদের অবশ্যই বলবো যে যাদের সামর্থ্য অনুযায়ী তারা যাতে হেল্প করে এবং হচ্ছে আসে, এসে যাতে হেল্পটা করে, এতটুকুই।
এইটা টোটালি একটা রাজনীতিক বিষয় আমার মনে হচ্ছে, কারণ আমি তো অত কিছু জানি না, আগে রাজনীতির সঙ্গে তেমন একটা আমার ছিল না কানেকশন, কিন্তু জুন জুলাইয়ের পর থেকে সব কিছু এখন আমি নিজেই পড়ি ফেসবুকে, ইনস্টাতে, হোয়াটসঅ্যাপে। তো আমার মনে হচ্ছে এটা পুরোটাই একটা রাজনীতি, আর এটার সঙ্গে হ্যাঁ ষড়যন্ত্র মিলে আছে। তাই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকা উচিত না আমার মনে হয়, কারণ আমরা একটা নতুন বাংলাদেশ করতে যাচ্ছি। আমার নিজের কাছেই গর্ব হচ্ছে, কারণ আমি কাউকে একজন সাহায্য করতে পেরেছি। আমার টাকাটা হয়তো একজনকে সাহায্য করতে পারবে না, হয়তো ইনাফ না, কিন্তু একজনকে হলেও আমি দিতে পেরেছি, তাই আমার ভালো লাগছে খুব।